Good morning everyone. No, good afternoon. <laughs> Good afternoon everyone. Welcome to another vlog of Bengalis in Bangalore. আর আজকে মানডে, তো মানডে সকালটা যেরকমভাবে শুরু হয় ব্যস্ততা দিয়ে সেরকমভাবেই শুরু হয়েছে। রানা অলরেডি অফিসে চলে গেছে, কারণ এখন বাজে একটা, তো বুঝতেই পারছো এতক্ষণ তো আর বাইরে থাকবে না। আর রাহুল ময়ূরা গেছিলো ডাক্তারের কাছে, জাস্ট ফিরেছে, এই যে এখানে এসে বসেছে সে। ডাক্তার কি বললো সেটা একটু জানাই। কি বললো doctor?
Doctor is very happy, she is মানে ডাক্তার খুশি তো আমরা খুশি। ডাক্তার এটাই বললো যে যেহেতু ওয়েটটা গেইন হয়েছে আমার অনেকটা, কিন্তু আমার সুগার যেহেতু একদম নর্মালের থেকেও নিচে, তো টেনশনের কোনো ব্যাপার নেই। She is very happy. এটা সব থেকে মানে শুনে আমার স্কুল টিচার যেমন ভালো ভালো বললে ভালো লাগে, ঠিক সেরকম ফিলিংই হচ্ছিলো। কিন্তু কার্ব কমিয়ে দিতে বলেছে, হাঁটতে বেশি হবে, মাছ মাংস ডিম এগুলো বেশি করে খেতে হবে, ফ্যাট বেশি করে খেতে হবে, ফ্যাট মানে গুড ফ্যাট, ড্রাই ফ্রুটস ফল এগুলো একটু মেনটেন করতে হবে। আর বাকি সব ঠিক আছে। পনেরো সপ্তাহের মধ্যে বলছে চলে আসবে, পেটে যেজন আছে বাহার।
ও
আর পনেরো সপ্তাহ কেন, তার থেকে আমি তো কুড়ি বলো না, একটু আগে এক্সপেক্ট করো তুমি।
আগেই হয়, হ্যাঁ।
তা আমি আর একে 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 অপরকে দেখছিলাম, এই রে কি বলছে রে। তো মানে because যবে হবে তার আগে আমাদের যেসব অনুষ্ঠানগুলো আছে সেগুলো অ্যাকর্ডিংলি প্ল্যান করতে হবে। মনে হয় আজ থেকে শুরু করে দিতে হবে প্ল্যানিংগুলো। কি
আমরাও খুব এক্সাইটেড, যাই হোক যে আসতে চলেছে তাকে নিয়ে, কে আসবে, কি হবে কি না। তার আগে প্রচুর অনুষ্ঠান আছে, যেমন ধরো ওদের গৃহপ্রবেশ আছে, স্বাদ আছে, ভীষণ ক্লোজ মেম্বার্সদের নিয়েই হবে, মানে ক্লোজ ফ্যামিলি মেম্বার্সদের নিয়েই হবে, এরকমই ওরা সব ডিসাইড করছে। কারণ যেহেতু আমাদের বাড়িতে এইসব কথাবার্তা হচ্ছে বা আমরা ইনভলভ আছি, সেই কারণে তোমাদেরকে আমরা আমাদের তরফ থেকে ডেফিনেটলি যতটা পারবো ততটা জানাবো। আর বাকিটা ডেফিনেটলি ওদের ব্লগ দেখতে হবে, তার জন্য যদি পুরোটা জানতে চাও so keep watching Banerjee's on the go. আর অনেকক্ষণ উঠেছে বরফি, প্রচণ্ড দুষ্টুমি করছিলো এতক্ষণ ধরে। আর একবার ওকে দেখাই, আজকে নতুন জামা পরে নিয়েছে, আমরা যেটা কিনেছিলাম জুডিও থেকে, একটু দেখাই ওকে কি পরেছে, খালি দেখো। আমার তো দেখে এত ভালো লেগেছে জামাটা, চিন্তার বাইরে। মা ওকে পরানোর আগে বলছে আজকে কি পরবি, আজকে কি পরবি, এরকম একটা ব্যাপার। কি পরেছে দেখো আজকে। এটা কি, এটা কি দেখি, সানগ্লাস। এরকম বাবার ছিল একটা, ওর বাবার। করছে দেখো, করছে দেখো, করছে দেখো, করছে দেখো, কি দুষ্টু, এখনো নামবে নিচে। নামো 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 নামো, হ্যাঁ বাহ বাহ, আহা এ মা, না না, ওই দেখ পিছনে, পিছনে সিম্বা দাদা, পিছনে সিম্বা দাদা। হাই সিম্বা, একটু আদর করে দে তো সিম্বা দাদাকে, সিম্বা দাদাকে আদর করে দেখ নি। হ্যাঁ না না না, এখন কাউকে কিছু করবো না আমি, এখন টিভিতে গিয়ে এ করছে, চালিয়ে দিতে হবে, চালিয়ে দিতে হবে, ভগবান। দাঁড়া দাঁড়া দাঁড়া, চালাচ্ছি চালাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, কি জানো হাতি ঘুমনে চলা।
ওই দেখ চালিয়ে দিয়েছি, দেখ তো চালিয়ে দিয়েছি, দেখ চলছে চলছে। এই যে বসে পড়েছে, বসে পড়েছে, সিটে বসে পড়েছে, হ্যাঁ ফ্রন্ট রো। ওকে যতবার বলি যা গিয়ে একটু পিছনে বস, সোফায় বস, বসবে না, ফ্রন্ট রোতে বস।
পাপা খুব শিগগিরই কিন্তু চম্মা হয়ে যাবে, শিগগিরই চম্মা হয়ে যাবে বাবু।
এই যে তোমায় কিন্তু আরেকজন দেখছে, সে কি শিখবে? হ্যাঁ আবার হাসছে।
হ্যাঁ
আই আই গুডু গুডু, I গুডু গুডু, না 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 না।
গুন্ডা গুন্ডা লাগছে দেখো। ও চাই, হাতি চাই।
ও হাতি নেবে, হাতি নেবে, হাতি চাই, এনে দেবো হাতি, আমি এনে দেবো, এনে দেবো হাতি।
ল্যাব আনাটা হুলোর।
দুপুরবেলা খেতে বসে গেছি আমরা এখানে চারজনে মিলে, আমি, ময়ূর, কাকু, কাকিমা। কাকুর অলমোস্ট অলমোস্ট ডান। আমি আজকে কি কি খাচ্ছি সেটা দেখিয়ে দিই তোমাদের। এখানে হচ্ছে তরকারি আছে একটা, ও দু তিন রকমের মিশালি তরকারি আর কি, ভাত আর পাঁচ মিশালি চচ্চড়ি বলছে কাকিমা। এটা হচ্ছে আমার মুসুরির ডাল বাটা, পেঁয়াজ লঙ্কা আর সর্ষের তেল নুন দিয়ে। এখানে আছে ডাল, আর এই হচ্ছে আজকে স্পেশাল ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, একটু আলু দিয়ে। বাঙালি বাড়িতে কিছুই ফেলা যায় না মাছের, আশা করি। মাথা থেকে ল্যাজ মানে মুড়ো থেকে লেজা সবই রান্না হয়, সেটাই হয়েছে। ভেটকি মাছের আগের দিন তোমরা দেখলে অত মোটা মোটা বড় বড় ফিশ ফ্রাই হয়েছে, সেটারই কাঁটা পড়েছিল দুটো মাছের, সেটা আজকে মা করে দিয়েছে। রানা মিস করে গেলে। কি হচ্ছে মিউজিক? বাজা বাজা বাজা, দারুণ আছে, ঋষিতা এনে দিয়েছিল এটা। বাহ, বাজা বাজা বাজা, করো করো করো, ধম করে দাও, ধম করে বাজিয়ে দাও।
বাজাও বাজাও বাজাও, দু হাতে বাজাও, দু হাতে বাজাও।
হুম, বাহ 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 বাহ, গলাটা খুলবে না?
হ্যাঁ পেঁপেটা খেলে তো খাইয়ে দিয়েছি।
বাজা বাজা বাজা, বা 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 বা, দারুণ হচ্ছে, বাহ বাহ।
এই যে আবার এই পেঁপেটা খাইয়ে দিয়েছি।
আবার নাচছে, আবার বাজে বাজে নাচছে।
আচ্ছা
তুমি কি ডিজে? হ্যাঁ, মাথা নাড়ি নাড়ি হচ্ছে মা।
বাহ বাহ, বাজাও বাজাও বাজাও। বাবা বাজিয়ে দাও।
হচ্ছে ডিজে বরফি, ডিজে বরফি। হ্যাঁ বরফি, এখানে বরফি বিস্কুট খাচ্ছে এই যে, আর তার সাথে সাথে কাকিমা কাদের বিস্কুট খাচ্ছে দেখো একবার।
বাজাও বাজাও বাজাও, আবার বাজাও।
হ্যাঁ এই তিনটেকে জাস্ট দেখো, তিনটে কিরাম বসে বসে বিস্কুট খাচ্ছে। হ্যাঁ
খাও, দুটো খাও,
খাও খাও খাও, হ্যাঁ খাও। ই বাবা উলি বাবালে, কি ভালো করে বসে খাচ্ছে শান্তি করে।
খুব মজা লাগবে।
হ্যাঁ মা, এই যে খাও, হ্যাঁ তুমিও খাও, এও খাচ্ছে এখানে।
ও মা,
হুম, বাহ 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 বাহ, বরফি নাচছে, ওদের বিস্কুট খেতে দেখে এবার এ নাচছে, কোনো মানে হয়? নাচি নাচি, হ্যাঁ কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, বাহ বাহ বাহ, আস্তে আস্তে।
কি আনন্দ, কি আনন্দ। হয়ে গেছে সব, অনেকগুলো খাওয়া হয়ে গেছে।
এই যে আর এক
দাও, এই তোমার এই একটা পড়ে গেল হ্যাংলা। বস।
সেট।
কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। এই তুই আবার কি বকছিস? হো তুই ছেড়ে দে, তুই বস চুপটি করে।
কি খাচ্ছি কি খাচ্ছি, খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ নাচি নাচি,
আরে ওকে দিচ্ছি তো
নাম করে করে দাও, তাহলে আর খাবে না কেউ কারুরটা।
বোঝো।
হ্যাঁ সবাই সবার কানের মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ লায়লা লায়লা কিংবা
দেখেছো দেখেছো, এখন সিম্বা যাবে না, দেখেছো, নাম করে দিলে আর যাবে না। কি সুন্দর।
অনেকগুলো খেয়েছো।
এই তুমি কি বলছো? আপ ওরা ওদেরটা খেয়ে নিচ্ছে, এই জন্য আপ করছে এখন।
কটা করে অনেকগুলো হয়ে গেছে।
কি বলবে বলো, কিছু বলবে তুমি? হ্যাঁ বাবু, তারপর? হ্যাঁ বইয়ে বইয়ে, তারপর? হ্যাঁ কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ ব্যাস ঠিক আছে ঠিক আছে, শান্ত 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 শান্ত।
চুপ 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 চুপ,
হ্যাঁ হ্যাঁ বলো বলো। এই দেখ, হ্যাঁ হ্যাঁ দাদা কি করছে?
আর চেঁচিও না।
কি কি বলছো? কি বলো? কি বাবা বাবা বাবা, কি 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 বলতে চাইছো বলো, একটু শুনি। বলো বলো বলো, শুনছি আমি, বলো।
ও দেখো খুশি হয়ে দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উঠে পড়ছে উঠে পড়ছে, এটার ওপরে উঠে উঠে পড়ছে। বলো কিছু বলো। হুম হ্যাঁ হ্যাঁ, খালি চুল নিয়ে এদিক ওদিক।
কত ঢং
হ্যাঁ চুলটা আর কি, আর আর দু মাস বরফি দেখবো তখন কি নিয়ে নাড়াস তুই, মাথাটা কিরকম এরকম করে। ময়ূর বলছে আমার সাধের পর কাটবি চুল, এখন যেন কাটা, মানে তার আগে যেন কাটাস না।
আঠারো মাসের পরে কাটে।
হ্যাঁ আঠেরো মাসে, ওদের আঠেরো মাসে কাটে, জুনে হচ্ছে।
তো আঠারো মাস কবে হচ্ছে?
কি না জুনের চব্বিশের মধ্যেই কাটবো, তার কাটার আগে একবার জেনে নেবো বাড়িতে।
ও
কিরে এই জয় হনুমান।
এটা কেটে রেখে দেবে,
হ্যাঁ হ্যাঁ ঠাকুরকে দিতে, হ্যাঁ কেটে ঠাকুরের কাছে দিয়ে আসতে হবে।
কেটে একটা ঠাকুর।
জয় হনুমান বরফি, জয় হনুমান। হ্যাঁ না বিস্কুট না, বাহ আস্তে আস্তে খাও।
হাই এভরিওয়ান, বাজে সাড়ে সাতটা, জাস্ট বাড়ি আসলাম। আজ সারাদিন একদম টাইম পাইনি, সকালে মনে হয় বেরিয়ে ভিডিও করিনি আমি। আজ যে আমাদের বেসিক্যালি নতুন অফিসে শিফটিং হলো, নতুন অফিস মানে নতুন বিল্ডিং, নতুন অফিস বিল্ডিং, নতুন অফিস মানে নতুন অফিস বিল্ডিংয়ে শিফট হলো। তো সেইখানে আজ পুজো ছিল, টাউন হল ছিল, অনেক কিছু ছিল, সেই কারণে ব্যাক টু ব্যাক প্রোগ্রাম ছিল, বিজি ছিলাম। এনিওয়েজ বাড়ি এসে গেছি, এবার আড্ডা জমবে আমাদের। কেননা কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম সবাই, আর রাহুল মনে হয় বাইরে গেছে কাকু কাকু কাকিমাকে নিয়ে ডাক্তারের কাছে। চলো দেখি বাড়ির কি খবর।
আমি বললাম না রানা আসবে, দেখলি বলেছিলাম বাবা আসবে, দেখ কিরকম আওয়াজ করছে। যাই করছে, নাচছে নাচছে নাচছে
সিম্বা বাইরে, লাইলা বাইরে এসো, ভেতরে এসো, লাইলা ভেতরে, লাইলাম্মা, মামা, মামা ভেতরে, মামা চলো।
করছে আনন্দ।
বাবাকে দেখে আর লাফানোটা
সবাই সবাই বাবারে বাবারে বিস্কুট খাচ্ছে এখন।
বাড়িতে এসে গেছি, মা এক মুড়ি মেখে দিল নারকল দিয়ে, এখন খাচ্ছি। বরফি কি খাচ্ছে?
ওই বিস্কুট খেয়েছে তিনটে, যদি একটা খায় তাহলে দেবো।
বিস্কুট খাচ্ছে মারি।
আর বিস্কুট খাবে না? এটা নয়, বিস্কুট খাবে? হ্যাঁ বলো, তাহলে বিস্কুট দেবো। হ্যাঁ দেখো, হ্যাঁ এটা নিয়ে দুবার হ্যাঁ বললো।
বাড়ি ফিরে ইউটিউবের ব্লগটাকে এডিট করলাম, আপলোড করলাম। এখন বেরিয়েছিলাম একটু জিনিসপত্র আনতে। বাজারের ব্যাগ থেকে গাজর চুরি করে এনেছে, দেখি
হালকা করে গাজরটি দিয়েছি। ভাই গাজর খেতে খুব ভালোবাসে।
গাজরের পোকাও, গোটা গাজর খাচ্ছে একটা।
খুব গাজর খেতে ভালোবাসে। হালকা করে গাজরটি গলিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ওদের জন্য গাজর ফাজর ভালো, গাজর, মূলো, তারপরে যে কোনো ক্রাঞ্চি জিনিস খুব ভালো, সেলারি।
এই যে এই বাজারের ব্যাগ থেকে নিয়ে গেছে, বেরিয়েছে গাজর। বরফি আছে নাকি সারাদিন ঘুমোয়নি, সে এখন ঘুমোলো নটার সময়। আর এখন গিয়ে দেখছি প্রিয়াঙ্কাও বরফির পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আমি খেলা দেখছি আপাতত। আর আমাকে সঙ্গ দিচ্ছে হচ্ছে লাইলু। প্রিয়াঙ্কার ছোট্ট পাওয়ার ন্যাপ নিয়ে উঠেছে। আজ আমাদের
পাওয়ার না, আমি তাকাতে পারছিলাম না আজকে, মানে ইভেন আমি এখনো তাকাতে পারছি না।
ডিনারে কি আছে আমাদের? এখানে চলছে রাহুলদের ব্লগ। আর আমাদের ডিনারে আজকে রয়েছে চিকেন, ডিম আর আলু ভাজা।
এখন বাজে পৌনে একটা, আর আমাদের হাতে কি একটু দেখাই, লুক অ্যাট this, কি ভালো লাগছে না? আর এটা হচ্ছে ময়ূরের হাত, এটা ময়ূরের আইসক্রিম। একটু ঘোরাও দেখি, আইসক্রিমই চোখে দেখতে পাচ্ছি না আমি। এই যে দেখা গেছে এখানে আর একটা, এখানে হচ্ছে রানারটা। আমরা আজকে ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছি, দেখি আহ দারুণ লাগছে।
রাহুলেরটা রাহুলেরটা পেটে।
এই আইসক্রিমটা দেখে এইচএসআর এর কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমরা এইচএসআর এ যখন থাকতাম তখন এইটা খুব খেতাম, মানে এরম ভাবে খুব খেতাম রাত্রেবেলা হলে গরমকালে আইসক্রিম উইথ ম্যাঙ্গো। আর রাহুল ময়ূরদের সাথেই হতো ব্যাপারটা বেশিরভাগ। যেরমটা তোমাদের আগেও বলেছি যে আমাদের প্রচুর মেমোরিজ, প্রচুর কি বলবো একসঙ্গে থাকা। এটা এখনকার এখনকার তোমরা যেটা দেখছো শুধু সেটা নয়, আগে এত বছরের একটা এ আছে, তো তার মধ্যে যা যা করেছি কিছুটা আমরা এখন আরেকবার করে রিলিভ করছি, মানে এই ছোট ছোট মোমেন্টসগুলো।
এটা basically was the first dessert যেটা আমি বানিয়েছিলাম, হয়তো ফেসবুক ইনস্টাগ্রাম কাউকে দেখে। যখন ম্যাঙ্গো ম্যাঙ্গো ছিল, তার সাথে অ্যাপেল ছিল, কিউই ছিল, লিচু ছিল, আর রাহুল এনে দিয়েছিল একটা ওই লম্বা আইসক্রিম পাওয়া যেত বারে, সেই আমার কাঁচের বিয়েতে বাটি পেয়েছিলাম, সেগুলো দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, আমি ফ্রিজে রেখেছিলাম, এখনো মনে আছে।
আর দেবো তোমাকে, ঠিক আছে?
ছবিটা আছে ফেসবুকে, দেখি খুঁজে বার করে যদি পারি তাহলে ওদের নিশ্চয়ই বলবো শেয়ার করতে।
আর তার সঙ্গে সঙ্গে এখানে দেখো দুটোকে খাবে বলে বসে আছে, আইসক্রিম খাবে বলে, দা বললাম বলে আবার দেখো বললাম বলে আবার দেখছে, পাবে না, একদম পাবে না।
টাকা বুড়ো তো।
সে তো এখনো জেগে, কারণ সে উঠেছেই সাড়ে এগারোটার পর ঘুম থেকে, তাহলে তো আর কি হবে। সেও বসে, মানে সেও ওয়েট করছে কখন দিদুর কাছ থেকে একটা চামচ যদি পাওয়া যায় আইসক্রিম। এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা ওকে মিছি মিছি দিচ্ছে চামচটা ঠেকিয়ে।